ও বন্ধু, তোমার যে ক্ষেত কাটে দিলাম, ঠিক আছে, এই যে ছাড়াই, ঠিক আছে, এই ছাড়াই যে কাটে দিলাম, মনে করো তুমি কিন্তু আমারে দিও, আবার বেইমানি করো না, এমনি লোক টুক পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিউনি বন্ধু, হয়েছে কাইট হমন না গিয়া বৃষ্টি আবে নিছে, এই যে খেত কাইটা জানলাম গা চালু কেটে
না ওই তো গেছে গা, বড়াই
হয়ে গেছে গা তো বুঝলাম।
বড়াই হয়ে গেছে গা,
অন তো মনে করো যে ই পাইতাছি না, দিন মজুর পাইতাছি না, কি করুম কও?
বড়াই। এই যে ছাড়াই লিখে যে আমি তোমার গাড়ি দিবেন, তুমি আমার গাড়ি দিবে, বুঝো নাই?
হ্যাঁ চালু করে কাইটো, আড়ি মাটি তো আই যায় না, কারণ কি?
না এ হয়ে গেছে গা তো, বৃষ্টি আইবেনছে, আহুক সমস্যা নাই, হয়ে গেছে গা, টেনশন নিও না। লোক টুক লোক টুক পাওয়া যায় না, যে কারণে ছাড়া শুরু করলাম।
চালু করো, চালু করো। না হ্যাঁ
আর দাম হতো, বুঝো নাই, একটা লোক নিবার গেলে লাগে মনে করো এক হাজার টাকা, এটার বাড়ি গনে, বুঝো নাই?
হ্যাঁ
এই কৃষি কাম করে এক হাজার টাকা রুজ নিয়া লোক নিয়া খুব টাফ ভাই, আমার আর তোমার সম্ভব না।
করো, কথাটা কইবে নিছ, কথা বাদ দিয়ে কাম করো না কে, কামে যায় না কে?
না এই যে কাম করবানছি তো, হায় রে হায় রে কাম বলে
কাম কামে তো আমার সময় নাই, আর না হনো দুই আড়ি তো বাইন ঢালাইলাম।
দুই আড়ি, আমার তো দুই আড়ি হয়ে গেছে গা,
খেত কবে কেটে নেবো?
এই হয়ে গেছে গা তো, এই যে এই অবৈধ আছে, খোয়া না হলে কোন সময় গাড়ি হালাইতাম। হ্যাঁ হ্যাঁ ভাই,
ওই ভাই, এই বৃষ্টির মধ্যে কি রে কি করবান হয়েছেন? ধান কাটবান হয়েছেন?
ভাই ধান কাটতেছি তো।
কি ঢুকছে ওমরে?
ছাড়া ছাড়া।
হারভেস্টার মেশিন ঢুকছে।
হ্যাঁ
হ্যাঁ
মেশিন মেশিন
হ্যাঁ মেশিন দিয়ে কেমনে গাড়ি আবার
মেশিন এটা কি কি মেশিন?
পুরা চক একবার শেষ করে মেশিনে, এক মেশিনে মনে করেন যে একদিনে এক হাজার ডিসমাল জায়গা ধান কাটারে।
কি কয়
হ্যাঁ, পুরো একবারে খেত শেষ করে লাই, এই হুয়া ধানও কাটে।
এই ধান কাটে
কদানো?
হ্যাঁ, সব কেটে লাই।
আমরা ছাড়া শুরু করছি, কইছি আমি ওরে গাড়িটা দিব, আমার গাড়িটা দিব।
হায় রে, ওই যে ওমরে আমার ক্ষেত কাটছি, দিন মজুর পাই না, এক হাজার টাকা রুজ, তারপরে পাওয়া যায় না এখন মানুষ বর্তমান সময়ে কষ্ট তো।
অন কি আমার ক্ষেত কাটান যাবো মেশিন দিয়ে?
অবশ্যই কাটা যাবো। ওই যে উমরে ইয়ে গো ওয়ার্শিপ একটা মেশিন ঢুকছে, রিয়াদের মেশিন।
না অন কি আমার ক্ষেত ছেড়ে কইলে কেটে দিবই না?
আর আমি ফোন দেই দেখি কনে ঢুকছে। অবশ্যই দিব কইলে, আমার ক্ষেত দিছে।
তাহলে আমার আমাকে ওটা খেত আছে না ওই জন্য, ওই যে তরি তো, তাহলে ওটা গাড়ি ঢালা।
হ্যাঁ ওই যে ওই যে আমরা পাশে, তাহলে তো আর ছাড়া দিয়ে কি হবো? তুমি আমার কাইটে আমি তোমার কাইটে তো লাভ নাই। তাহলে মেশিন আইতেছে, তাহলে আমরা মেশিনে দেখি আইনে আমার ক্ষেত কাটি।
এইটাই তো, একটা মেশিন হইলে এক ঘন্টা কেটে লাই ভাই।
ভাই রে ভাই কষ্ট হয়েছে আমাকে এই যে বৃষ্টি রয়েছে, এই কি করি না
আচ্ছা তাহলে হুয়া তো এটা এটা গাড়ি ঢালা, ঠিক আছে।
এটা কাইটাই করেন, আমি কল লাগাইতেছি।
হ্যাঁ তারপরে ওই যে ওইটা আরেকটা আছে, এই বৃষ্টির মধ্যে কাটতেছি ভাই, খুব ঝামেলা, লোক পাওয়া যায় না ভাই, ছাড়া শুরু করছি ভাই, ঠিক আছে।
এগুলা ঝামেলা, ওই শেষ করেন, শেষ করে মেশিনটা কেটে দিমনি।
না মেশিনটা গাড়ি ঢালাই দাম, ঠিক আছে।
হ্যালো রিয়াদ, ওই তুই মেশিন কোন মুরে আনছস? কোন মুরে? ওই যে আমাকে ভাইয়ের একটা ক্ষেত আছে, ক্ষেতটা সুন্দর করে কাটা দিয়ে লাগবো। ও ওটা কাটা হইলে দিবি, তাই বানাইছি, কাটা দিয়ে আরবো না।
কেটে কেটে দিবো না।
উড়েন, বৃষ্টি হইবে না, অনেক দরকার নাই।
আর আলি এইটা এটা তো হুয়া, এটা কেটে নয়, আর মেশিনটা এইটা থাকুক ক্ষেত্রে, এইটা কেটে ঢালাই।
এই যে বৃষ্টির দিন উমরা ক্ষেত
সোয়া ধানও বলে কাটতে পারে মেশিন দিয়ে, বলে সোয়া ধানও কাটতে পারে, তাহলে আর আমার কাইটে কি দরকার আছে?
ইটুক তো কাটার লাগবো, ইটুক তো কাটার লাগবো, ইটুক তো কাটার লাগবো, ইটুক কাটার লাগবো না, ইটুক তো এইটুকু লেগে তার মেশিন আইবো না।
এইটুকু এটুকু শেষ করে ওমরা মেশিন আছে নন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাও, তুমি যাও, ঠিক আছে, আমরা আইতেছি ওখানে, ওখানে আইতেছি।
তাহলে এলো
আচ্ছা আমি গেলাম গা।
হ্যাঁ আচ্ছা যাও, আমরা আইতেছি, ঠিক আছে। মেশিন থেকে এটা সাফা করে দিলাম মুখে, ঠিক আছে।
কি করো রিয়াদ? গাছ নিচে খার রইছে। ও রিয়াদ, ওই যে আমার এক ভাইয়ের ধান কাটা হলো খেতে, তোর যে মেশিন এটা তো হেরা জানে না, হেরা দিয়ে হাতে কাটা পোছা ধরছে, লোক পায় না।
হ্যাঁ চাস্তো ভাই, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, না এখন কি হাতের দিন আছে, আমি এই যে মেশিন আনছি পরে এলাকায় মোটামুটি অনেকখানে কাটা শেষের দিকে, এখন এই তোমাকে পূব মুড়া চলতেছে, এই যে সাইডে মেশিন চলতেছে।
এখন ওই যে ভাই গো কইছি বাইরে নাই পড়বো।
হ্যাঁ বাইক নিয়ে হো, দিয়ে দিবনি, গাড়িটা দিয়ে দিবনি পরে।
হ্যাঁ ঠিক আছে তাহলে এটা ভালো হবো, কারণ হেরা দিন মজুর পায় না, ওই যে ছাড়া দিয়ে কাম করবান হয়েছে।
না দিন মজুর দিয়ে তো খরচাটা বেশি পড়ে যায় এখন, কিন্তু এখন যে মেশিনটা বাইরে আর মেশিনটার মধ্যে খরচা পাতি অনেক কম পড়ে।
আমি ওই তরটা দিয়ে কইছি যে রিয়াদের মেশিন আছে, এত কষ্ট করেন না।
হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি নিয়ে হবো বাবু।
যে পড়ে রয়েছে সেই জায়গায়, হ্যাঁ মধ্যে ধান কো?
আরে ভাই ধান ওই যে ওইটার হলারের ভিতরে ধান কেনে থাকবো, ধান ওই দামে যা জমা হয় সব, ওইটা পরে আবার ওই যে টানে নিয়ে মনে করেন যে ফালানো হয়, বুঝলেন না?
তাই নাকি? আমি তো
ওই যে সেনে ঘুরবান হয়েছে, ঘুরে ঘুরে ওই হলারে ঢুকে ধান, বুঝলেন না এমনি? এই যে ধান কাইরা ঘুরিয়া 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 ওই হলারে ঢুকে সব ধান ঢুকে পরে ওই যে ওই পাইপটা বাইরে
আমার ভাই ধান বাইর করে দিবেন যেমনে পারেন হেমনে।
ধান বাইরে বনি, টেনশন না, বুঝবার নয় নাই হে, ধান বাইরে বনি।
আমার তো খালি টেনশন, হ্যাঁ তোর জানলাম না।
ধান নাম বনি, ধান সময় হইলে নাই না যাবো, এত টেনশন নিয়ে লাভ নাই। আমরা কাটাইছি আমাকে খেত, আপনি আজকে নতুন দেখে
না কাশি কাটলে ভালো হয়েছে, বুঝেছি তো আমি।
কাছে দেখার লাগে দিন মজুর যাই তোকে দশ হাজার টাকা খালি মজুরি।
তো ধান তো চোখের সামনে থাকে।
বাবা, এই ধানগুলো সব ঢুকছে ওই যে মেশিনে ঢুকছে সব, মেশিনটা করা লাগবো না, এটা সেই মেশিন, জাপানি মেশিন। এই হারভেস্টারে কোনো ধান থাকে না, এটা কাইটে সব ট্যাঙ্কিতে ঢুকিয়ে ধান ফালাই দিব বাইরে, বস্তা পড়বেন খালি বস্তা।
তাই নাকি?
কাম একবার হস্তা হয়ে গেছে গা, বুঝেন নাই? ধান বেড়েবো, এই এনে ধানটা পড়বো, এই যে দেখছেন ধান। হ্যাঁ, ধানের চিন্তা করলেন, ধান মনে যায় মনে যায়, এই হলারে ধান কি সুন্দর ধান।
সুন্দর না,
কইলাম না আমি বারবার যে ধান থাকে টাঙ্কিতে, ধানের টেনশন করা লাগবো না, এটা কাইটা জাপানি মেশিন টাঙ্কিতে ঢুকায়। এই যে ধান অন্য বারবার হয়েছে, খালি এন থেকে বস্তা পরে খালি বাইক নিয়ে যাবো গা।
সহজ একবারে, একদম সহজ।
হ্যাঁ, বুদ্ধি থাকতে হাতে ধান কাটবার হয়েছে, মেশিন বাইরেছে, চিন্তা করা লাগবো না।